এখানে অনেক কিছু ঘটবে, অনেক কিছু আছে, অনেক কিছু আপনারা পাবেন। এই সমস্ত বাস্তবায়ন করেছে কারণ মানুষ আল্লাহ তাআলা কার মাধ্যমে করাচ্ছেন? মানুষের মাধ্যমে। মানুষ তার দূর দূরান্তে খবর পাচ্ছে একটা মোবাইলের মাধ্যমে, একটা বাটনে টিপ দিলেই খবর পেয়ে যায়। অনেকের মধ্যে সন্দেহ ছিল যে মানুষ কত আগে মানুষ মারা গেছে, এই মানুষগুলো একদিন হবে কি হবে তার বিচার হবে। আজকে সে বিজ্ঞান সেটা প্রমাণ করেনি। ছোট চিপের ভিতরে আদি অন্ত সব খুঁজে পাওয়া যায়। আপনি এই মুহূর্তে গুগলে সার্চ দেবেন কি চান সেটাই পেয়ে যাবেন। তার এখানে অনেক মজা মজা তথ্য রয়েছে। তো মহান রব্বুল আলামিন এভাবেই আমাদেরকে পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত সাজাবেন। আর বেহেশত থেকেও আমাদের জন্য উনি কি নিজের হাতেই সাজিয়ে রেখেছেন। এক এক বেহেশত এক বর্ণ আপনার আগে পেয়েছেন। সম্মানিত ভাইরা আমার, আসলে আমরা দুনিয়াতেই একটা বেহেশতি রূপ দাঁড় করতে চাই, তাই থাকতে চাই। যদি আমি এখানে অশান্তিময় জীবনযাপন করি তাহলে কি বেহেশত আমার সম্ভাবনা থাকবে?
না।
তাহলে যদি আমার জীবনটা যদি না সুখে ভরে যায়, আমার জীবনটা যদি অতৃপ্তিতে থেকে যায়, তাহলে আমার তো বেহেশতে তৃপ্ত হওয়ার সুযোগ নাই। হ্যাঁ, কেবলমাত্র স্বয়ংমাত্র শুধুমাত্র তারা যাদের সম্ভাবনা আছে, যারা এই দুনিয়াতে কিছু পাক আর না পাক, যারা অল্পতে তুষ্ট হবে, তারাই কি আমাদের আল্লাহর বেহেশত সন্তুষ্ট লাগবে।